বাইফার এই অ্যাওয়ার্ডের সাথে এবার আমা আমরা জড়িত হয়েছি, জুরি বোর্ডে আমরা ছিলাম এবং আমাদের জন্য এটা একটা খুব কঠিন একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে আসলে আমরা এখন বাংলাদেশে ঠিক কাজ করি, কিন্তু বাংলাদেশের সাথে সাথে আমাদের ফিল্ম, আমাদের ওটিটি সব কিছু মিলিয়ে কিন্তু আমরা ইন্টারন্যাশনালভাবেও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যার জন্য কাকে রেখে কাকে দেব বা কি করব সেটা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। তারপরে আমি বলবো যে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই আয়োজন করেছেন। আসলে সমস্ত পুরস্কার জীবনের আমি যদি ছোটবেলা থেকে দেখি, আমার ম্যাট্রিক বলেন, আমরা যখন ছিলাম ম্যাট্রিক ছিল, ইন্টারমিডিয়েট ছিল, সব সময় একটা পুরস্কার মানুষকে আনন্দ দেয় এবং আমরা জীবনে স্বপ্ন দেখি, এবং স্বপ্ন না দেখলে কিন্তু একটা মানুষের জীবন, আমার মনে হয় এখানে অনেক ইয়াং আছে, ছেলেমেয়েরা আছে, আমি বলবো যে স্বপ্ন মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন যদি আপনি না দেখেন তাহলে কিন্তু ওখানেই আমি মনে হয় যে আমরা চিন্তা করার শক্তিটা থাকবে না। এই জায়গা থেকে যখন একটা মানুষ কাজ করবে এবং সেই কাজের স্বীকৃতি তাকে দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যাওয়ার্ড দেওয়া হবে, তখন কিন্তু সেই মানুষটার স্বপ্ন পূরণ হয় এবং সে সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তো আমি মনে করি যে এই ধরনের অ্যাওয়ার্ড অনুষ্ঠান আমাদের শিল্পীদের জন্য খুবই ভালো, এবং আমার সাংবাদিক ভাইরা আছেন সামনে, আমার ছোট বোনরা আছেন, এবং যারা অ্যাওয়ার্ডের এখানে আমাদের সম্মানিত অতিথিরা আছেন, সবাইকে আমি বলবো যে যত অ্যাওয়ার্ড অনুষ্ঠান হচ্ছে আমি সব কিছুর পক্ষে, কারণ এর জন্যই পক্ষে আমি মনে করি যে আমরা যেই জায়গাটা আজকে দাঁড়িয়েছি, আমরা এখন আমাদের অস্থির সময়, সব কিছু মিলিয়ে আমরা নেটফ্লিক্স দেখছি, আমরা বাইরের ফিল্ম দেখছি, সব কিছু মিলে আমরা চিন্তা করি আমরা কেন ওই রকম হতে পারি না, কিন্তু আমাদের ছেলেমেয়েরা এখন কিন্তু ওই মাপের কাজ করছে এবং এই যে যে কাজ করছে এবং ডিরেক্টর, শিল্পী, প্রডিউসার সব কিছু মিলে সবাই কিন্তু একত্র হয়ে একটা ভালো জিনিস বানাতে চাচ্ছে যে আমরা যেন বাইরের সাথে ফাইট দিতে পারি। সেই জায়গায় যখন আমাদের ওই কাজের স্বীকৃতি দেওয়া হয়, একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেটা কিন্তু আমাদের জন্য খুবই আনন্দিত।